লবণ গরম পানি হচ্ছে সব থেকে ভালো মাউথওয়াশ, কিন্তু ঘরে এটা আমরা কিভাবে তৈরি করব, এটা কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে কিন্তু অনেকেরই ধারণা পরিষ্কার না। প্রথমত হচ্ছে গিয়ে এটা তৈরি করার জন্য আপনাকে একেবারে ফুটন্ত পানির দরকার নেই, বরং সহনীয় পর্যায়ের কুসুম গরম পানি আপনি হাফ গ্লাস পানি নিয়ে নেবেন এবং এখানে আপনার লবণ মিক্স করতে থাকতে হবে যাতে যথেষ্ট পরিমাণ লবণ এখানে মিক্স হয়। খেয়াল করতে হবে যে একটা পর্যায়ে গিয়ে তলানিতে দুই একটা লবণের দানা জমে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আমার যথেষ্ট পরিমাণ লবণ এখানে দ্রবীভূত হয়েছে। এবং এটা যখন আপনি টেস্ট করবেন তখন দেখবেন যে একেবারে তেতো হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে এটা আসলে ঔষধে পরিণত হয়েছে। কারণ এখানে লবণের পরিমাণ যথেষ্ট হলে তখন এটা একটা হাইপারটনিক সলিউশনে পরিণত হবে এবং এই হাইপারটনিক সলিউশনে কিন্তু আপনার মুখে থাকা ব্যাকটেরিয়াগুলোর উপর কাজ করে ওদেরকে মেরে ফেলবে। হ্যাঁ, এখানে ব্যবহারের ক্ষেত্রে আমরা অবশ্যই মনে রাখতে হবে যে ত্রিশ সেকেন্ড যাতে আমার কুলকুচি করা হয় এই পানিটা দিয়ে, এবং সেক্ষেত্রে একবারে তো ত্রিশ সেকেন্ড করা সম্ভব না। তো প্রতিবারে যদি আমরা ঘড়ি ধরে করবো যে প্রতিবারে যদি পাঁচ সেকেন্ড হয় তাহলে আমাকে মোটামুটিভাবে ছয়বার নিতে হবে। হ্যাঁ।